তারপর একটা তারা খুঁজে না পেলে সব কটা।
চলো এখন Mithi যাবে আমাদের শপে, তাই তো?
একদম চলো।
চলো। Hey guys, good morning and welcome back to my channel to a new vlog. তো দেখো এখন Mithi আর রিমি যাচ্ছে আমাদের নতুন শপে। তো ট্রেন ঢুকছে, এই চলো চলো তাড়াতাড়ি চলো, ট্রেন ঢুকছে, চলে এসো। তো গাইস ওই হলো দুর্গানগর স্টেশন, আর এখান থেকে আমাদের শপ কোথায় Mithi?
হ্যাঁ, দুর্গানগর স্টেশন থেকে বেরিয়ে হলুদ বিল্ডিং।
আমাদের শপ কোথায়? এই হলুদ বিল্ডিং এর নিচেই আমাদের নতুন শপ। তো চলো এখন Mithi যাবে আমাদের শপে, তাই তো?
একদম চলো।
চলো। এরা ওরা অনেক লাফালাফি করেছে, দুজনেরই গা অনেক ব্যথা না
হুম, ওষুধ এনে দিয়েছে সকালে।
সকালে। যাই হোক এরপরে ধীরে ধীরে একটু ঠিক হবে, লোক আছে দোকানে। আর ওরা আজকে বাড়ি চলে যাবে, আমি হেলমেট নিয়ে এসেছি, কষ্ট হচ্ছে অনেক।
আমাদের বাড়ি দিয়ে আসবে না তো আমাদের নিজেদেরই যেতে হবে, একদম কষ্ট করে করে একটু দিয়ে আসতেও তো পারো।
হায় হায়, দিয়ে তো আসবো। তো চলো এই হলো আমাদের শপ, দেখতে পাচ্ছ শপে এখন লোক আছে। চলো যাই হোক ওয়েট করো,
মাছের রাত দেখলো তাই না?
চলো আসো আমাদের নতুন শপে, welcome.
Thank you. চারশো আশি টাকা। আসো।
চলো কেমন লাগছে?
শুধু একটা?
হ্যালো মালকিন, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
চলো
আসুন, আসো ভিতরে আসো।
কখন কি আর কতগুলো বাকি আছে?
কি করা হচ্ছে? ঠিকঠাক হচ্ছে তো? কোনো ঠিকঠাক হচ্ছে তো? কোনো ঠিক আছে।
আরে হ্যাঁ একটু একটু অর্ডার দাও।
ডিস্টার্ব হলে ডিস্টার্ব হলে বাদ। এই যে কার্ড, এই যে কার্ড। কোন কার্ড লাগবে বলো? কোন কার্ড লাগবে? ওই কার্ডের কার্ড, কার্ড বলো।
যাই হোক এদিকে হলো কি মাল প্যাকিং হচ্ছে সব, তো
আচ্ছা এগুলো আজকে প্যাক হচ্ছে তাই তো?
সব ওই ওইগুলো বের করা হচ্ছে, এইগুলো তুমি জাস্ট দেখো
তাহলে আমি কি করবো? তাহলে আমি
কি করবে।
কাকে কি করে বুঝবো যে কোনটা কার?
এই যে এই নাম্বারে সার্চ করতে হবে, ওর ওর দায়িত্ব এই কটা এদিকে আছে, ওইটা আরেকটা ফোন, এইটা আরেকটা ফোন, সব আলাদা আলাদা ফোনের দায়িত্বে।
কি করে বুঝলো এটা ওর ফোনের?
তারপর একটা তারা খুঁজে না পেলে সব কটা ফোন দিয়ে সার্চ করা হবে।
সব কটা ফোন দিয়ে সার্চ করা হবে যদি একটা খুঁজে না পাওয়া হয়, কারণ তাদেরকে ফটো পাঠানো হয় যে দেখুন একবার চেক করে নিন সবকিছু,
ওরা চেক করবে একদম অ্যাড্রেস
নাম অ্যাড্রেস সবটা।
আমি তাই ভাবলাম জামা প্যান্ট ব্যাগের মধ্যে গিয়ে
যাই হোক চলো গাইস, যারা যারা এখনো আমাদের ওয়াইটি শপে আসুনি, নতুন এটা হয়েছে, তো এখানে চলে এসো।
আমি তোমাকে নিচের দিকে নাহলে চলে এসো।
এখানে কুর্তি, চুড়িদার, শাড়ি সবকিছু অ্যাভেলেবেল পাওয়া যায় এখন, তাই তো?
না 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 না,
এটা গ্রাউন্ড, বুঝলে, এটাকে গ্রাউন্ড বলা হয়।
আমার বলো। গাউন বলা হয়।
ওই তো কি গ্রাউন্ড। এই এইটাই মাল মাল ঝোলাতে হতো তো ভাই। এ হ্যাঁ কালকে তুমি পছন্দ করবে বললে নেবে, একটাও নিলে না তো।
বললে পরে বোন আসবে, তারপর তো সীমা তো আর অনেক, মানে আমি ও আমি যখন বেরিয়ে গেলো তখন
তো চলো আগে দেখে নিই এখানে কিছুটা কাজ করে নিই, তারপর দেখাচ্ছে। গাইস এখন আসলাম আমাদের শপে, দেখতে পাচ্ছ ওয়াইটি শপ, যেটা আমাদের আগের মানে এটা প্রথমের শপ। তো চলো এই দোকানটা আপাতত আমরা হলে গিয়ে খুলে নিয়ে গেছি ওই দোকানে, দেখতে পাচ্ছ কাজ খোলা হচ্ছে, তার কারণ তোমাদেরকে আমি বলি। আর এই দোকানটা আমাদের খোলা হচ্ছে তার কারণ এখানটা গোডাউন হবে আপাতত, কারণ কি ওপাশে হলো লোক দরকার বেশি যারা কাজ করে, তাই জন্য এখানে একটা মেয়েই থাকবে। তো একটা মেয়ে দুটো সাইড দেখাটা প্রবলেম হয়, তো ওই জন্য কি করলাম এই দোকানটাকে যা যা জিনিসপত্র আছে ওই দোকানে নিয়ে গিয়েছি, এটা জাস্ট গোডাউন হবে, তাই তো ভাই?
ইয়েস, এটা গোডাউন হবে, বড় সড়ো একটা গোডাউন আমাদের প্রয়োজন, আপাতত এটাই কাজ চালাতে হবে।
হ্যাঁ, এটাতেই আপাতত কাজ চালাতে হবে, তাই জন্য এখানে কাজ খোলা হচ্ছে সমস্ত কিছু। এই পাশেটা থাকবে, দেখতে পাচ্ছ এই পাশে কোনো রকম মানে আমাদের শাড়ি চুড়িদার কিছুই নেই, কিন্তু এই পাশটাতে আছে, কারণ এই দোকানটা ওপেন থাকবে, যারা যারা আসবে এখানে এই দোকানটা ওপেন থাকবে, কিন্তু ওই সাইডেরটা এখন বন্ধ থাকবে, কারণ কি ওই সাইডে একটা মেয়ে পারবে না। আর গাইজ যেহেতু তোমরা ওই দোকানটাকে এতটা ভালোবাসা দিচ্ছ, তো ওই কারণে লোক কম হচ্ছে যে এখানে দুজন তিনজনকে রাখবো তা হবে না, তাই জন্য আমরা ওই দোকানটাতে থাকবে, এখানটাতে থাক একটা মেয়ে থাকবে শুধু। যাই হোক তোমরা এখানে এসো, যারা যারা এখান থেকে শপিং করতে চাও এখান থেকে করতে পারবে। আর ওই সাইড এই সাইডে মেইনলি আমরা শুধু শাড়িটাই রাখবো I think, কিন্তু চুড়িদার ওই সাইডে বেশিরভাগ থাকবে। তাও দেখা যাক, তাড়াতাড়ি করে গোছাই, গোছানো পরে বুঝতে পারবো। তাই জন্য আজকে এটা গোছানো হচ্ছে পুরোপুরি, এটাকে খুলেই কাজগুলো ওই দোকানে সেট হবে। দেখতে পাচ্ছ এগুলো সব পুরোপুরি এক একটা র্যাক যাবে আমাদের ওই শপে, ওই শপে গিয়ে সমস্ত কিছু সেট করবো, তাই তো?
হুম, আর এইটুখানি দোকানে কতটা মাল ছিল বল?
কতগুলো কমসে কম কুড়ি বস্তারও বেশি মাল ছিল কালকে, আমরা ধারণা করতে পারছিলাম না যে এত মাল এইটুকু দোকানে ছিল।
কুড়ি কুড়ি বস্তা।
মানে এই একটা দোকান ভরতে আমার কত দিন টাইম লেগেছে, কিন্তু ছোট দোকান বলে বোঝা যাচ্ছিল না, মানে অনেক অনেক মানে মাল ছিল এখানে।
প্রচুর প্রচুর ছিল।
আমি ভাই কতক্ষণ শুধু ভরেছি, শুধু ভরেছি বস্তায়, কত মাল থাকলে তাহলে ভাবো এতটা হয়।
আড়াই তিন ঘন্টা ধরে খালি ভরে প্যাকিং হয়েছে।
যাই হোক সবটাই তোমাদের ভালোবাসা সাপোর্টে, কারণ কি ভাই ওই মালগুলো তো কালকে নেওয়া হয়নি নিচে,
হ্যাঁ, কোনগুলো কি নিচে ছিল খেয়াল করিনি আমি, এখনো রয়ে গেছে,
নে নে বের করে এই দোকানে নিয়ে, এই সাইডে নিয়ে আয়, কারণ কি তা নাহলে ধুলোবালি লেগে যাবে।
চোখ যায়নি নিচে এইটুকু।
ওই দোকানে কি করবো বলো তো দা, এইগুলো না একটা করে মিডিলে মিডিলে দেবো, এটা যেমন সাইডে সাইডে আছে মিডিলে মিডিলে থাকবে। চলো এখন খোলা হচ্ছে। ইয়েস, যাই হোক গাইস অনেকক্ষণ কষ্ট করার পরে এই দোকানে আসলাম আমাদের এই শোরুমে, কারণ কি এখন ওই সাইডটা খোলা কমপ্লিট, এখন এইখানটাতে গোছানো হবে। তোমাদেরকে একটু দেখাই, সব এলোমেলো আছে তো তারপরেও দেখাচ্ছি। এই জায়গায় আরেকটা র্যাক বসবে আমাদের, এই জায়গা দিয়ে লম্বা র্যাক বসবে। তো গাইস চলো ওই যে কাজ চলে এসছে, এখন আমাদের কাজটা সেট করি। আর এখন তো আর ভিডিও বানাতে পারবো না, কারণ এখন অনেক কাজ আছে, তাই তো?
ইয়েস, অনেক কাজ আছে এখনো।
তো ওই জন্য ভিডিওটা আমাদের এই অবধি শেষ করতে হয়। আর মাল কিনে অনেক কষ্ট হচ্ছে, তাই না?
তাতে কষ্ট হচ্ছে আজকে কোনো বিক্রি করতে পারছি না তো।
লোক এসে ফিরে যাচ্ছে, লোক এসে সেরকম ভাবে দেখতে পাচ্ছে না। আজকে দিনটা গোছানো হয়ে গেলে হয়ে যাবে।
আজকে অনলাইনেও বুকিং হচ্ছে না, যারা যারা অনলাইনে বুকিং করছে তাদেরকেও ঠিকঠাক রিপ্লাই করা হচ্ছে না। সবাই একভাবে খেতে যাচ্ছি, সব ছজন মিলে।
চলো। আর পুরোপুরি দোকান এখন এলোমেলো আছে পুরো দোকানটা, কারণ কি কালকেরা যা যা মাল এসেছে সব এইখানে আছে, আর বাকি মাল উপরে উপরে উঠেছে, ওই সাইডে উঠেছে, তাই তো? আর গোছাতে আর কত সময় লাগবে?
সারাদিন আজকে।
আজকে সারাদিন লাগবে। হ্যাঁ, আজকের দোকান বন্ধ একদিক দিয়ে। তো গাইস চলো এখন এটাকে গুছাই। আর আজকে এই ভিডিওটা বেশি বড় করবো না, তার কারণ আমাদের অনেক কাজ আছে, ভিডিও করার টাইম পাচ্ছি না। যাই হোক, ভিডিওটা যারা যারা দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমাদের ওয়াইটি শপে এখনো আসোনি তারা তারা চলে এসো তাড়াতাড়ি শপিং করার জন্য। আর হ্যাঁ, আবারও লোকেশনটা তোমাদেরকে বলি, দুর্গানগর স্টেশন থেকে পাওয়ার হাউস বলে একটা জায়গা আছে একদম কাছেই। তো দুর্গানগরে ওখান থেকে জাস্ট এক থেকে দেড় মিনিট হেঁটে আসতে হবে। এপিপি স্কুলের পাশেই আমাদের শপটা, একটা ইয়েলো কালার বিল্ডিং আছে ওর নিচেই। যাই হোক চলো চলে এসো, দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের শোরুমে।